তো আমি স্বপ্ন দেখেছি, মা আমাকে আদেশ করেছে যে 7 গ্রাম, মানে 7টা গ্রাম থেকে যাতে আমি ভিক্ষা করে কিন্তু আমি মায়ের পুজো করি। তো 7টা গ্রাম আমাকে ভিক্ষা করে মায়ের কিন্তু পুজো দিতে হবে। যারা মায়ের পুজো করে তারা হয়তো জানে, এটাই কিন্তু মানে অরিজিনাল নিয়ম। মানে মায়ের পুজো দিতে গেলে কিন্তু ভিক্ষা ছাড়া কিন্তু মায়ের পুজো হয় না। কেন বলছি এই কথা? কারণ কি বলতো, এটা আমি ছোটবেলা থেকে যখন আমি মায়ের পুজো করি, এটা কিন্তু আমি এইভাবেই শুরু করেছিলাম। তো যেমন ধরো, ছোটবেলায় তখন তো আমার কাছে তেমন টাকা পয়সা থাকতো না, আমি মায়ের পুজো করব কি করে, তখন এইসব চিন্তা ভাবনা করতাম। তখন কিন্তু আমি কিন্তু এই দেখতাম যে মায়ের কাছে আমি বলছি যে মা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমি কিভাবে তোমার পুজো করব। তো আমার পুজোর প্রথম যেদিন আমি পুজো করি, মাকে যখন আমি আনি ছোট্টবেলায়, তখন মা আমাকে বলেছিল, মানে স্বপ্নই দেখেছিলাম যে তুই লোকের বাড়ি যা, কিছু একটা নিয়ে যা, গামছা নিয়ে যা বা কিছু একটা নিয়ে যা, নিয়ে যেয়ে লোকের বাড়ি যেয়ে বলবি যে মায়ের পুজো করবো, তোমরা যে যা পারো আমাকে ভিক্ষা দাও, আমি এটা দিয়েই মায়ের পুজো দেবো। তো সেইভাবে কিন্তু আমি শুরু করেছিলাম। তো আজও আমি সেই নিয়মটা কিন্তু চালু করে আসছি। আর এই কথাগুলো বলার একটাই কারণ, আমার সকল ইউটিউবার দিদিরা দাদারা আছে যারা আমার ভিডিওগুলো দেখে, আমি হয়তো 7 গ্রামে যাব, ভিক্ষা করব, সব ঠিক আছে, কিন্তু যারা আমার ভিডিওগুলো দেখে তাদেরকে আমি একটাই কথা বলবো, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, শুধু আমার তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি তোমরা কৃষ্ণকালী মাকে যদি ভালোবাসো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটিকে একটা লাইক করে দিও, আর এই ভিডিওটা একটা শেয়ার করে দিও। তোমরা একটা শেয়ার করে দিলে যদি এই ভিডিওটা যদি কেউ দেখে, হয়তো কালী পুজোর সময় হয়তো আমার এই মানে ভিডিও থেকে যদি কিছু উপার্জন হয়, আমি সেটা কিন্তু মাকে দেবো, তোমাদেরও পুণ্য অর্জন হবে, তোমাদেরও মাকে দেওয়া হবে। এটাই, আমি কারো কাছে কোনো রকম টাকা পয়সা কিছুই চাই না, শুধুমাত্র একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব, একটা লাইক। এটা তোমাদের হয়তো কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক বড় উপকার হবে। একটা করে এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা সবাই দেখে। এটা আমার জন্য না, আমার মায়ের জন্য। এটাই তোমাদের কাছে আমি ভিক্ষা চাইছি, আমি কিচ্ছু চাই না। আমাকে ভগবান যতটুকু দিয়েছে অনেক দিয়েছে, ততটুকুর মধ্যেই আমি সীমাবদ্ধ থাকতে চাই। কিন্তু কি বলতো, আমি যেহেতু পড়াশুনো করি, তো আমি কাজবাজও করি, আমি এই দুদিন ভিডিও দিতে পারিনি। আর কালকে যে ভিডিওটা দিয়েছিলাম এটা কিন্তু কৌশিকী অমাবস্যার ভিডিও ছিল, ওটা কিন্তু আমি আপলোড করতে পারিনি, এই কারণে কিন্তু কালকে আপলোড করেছি। তাছাড়া দুদিন আগে ভিডিও আপলোড করেছিলাম, এর মধ্যে কিন্তু আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি কাজে গেছিলাম। সামনেই আমার মায়ের পুজো, আমার টাকা পয়সা দরকার, কারণ মায়ের পুজোতে অন্তত আমি কিছু মানুষকে খাওয়াতে চাই, এইটুকু সৌভাগ্য আমি করতে চাই। তোমাদের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব না।
মা তো আছে আমার সবসময় আমার পাশে, কিন্তু মা বলে প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে যারা সৎ হয়, যাদের মন পবিত্র হয়, প্রত্যেকটা মানুষের মধ্যেও আমি বিরাজ করি। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আমাকে তো তোমরা অনেক ভালোবাসো, কারণ আজকে তোমাদের ভালোবাসা ছাড়া আমি এতদূর কখনো যেতে পারতাম না। তো আজকে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আজকে আমার 40,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আমি এই চ্যানেলটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। দেখো কি বলতো, আমি যা ইনকাম করব বা আমার এই ভিডিও থেকে যতটুকু আসবে আমি কিন্তু মায়ের জন্যই রাখবো। কারণ কি জন্য বলতো, কারণ মায়ের জন্যই আজকে আমাদের সব কিছু, আর তোমাদের ভালোবাসা, তোমরা এতটা সাপোর্ট করো। আর আমি কালকে রাতে আমি স্বপ্ন দেখেছিলাম, আমি বলছিলাম যে মা সামনে তো পুজো, আমি তো ভিডিও তো আমার তো $100 হয়নি, আমি তো টাকাও পাবো না, এটা আমি চিন্তা ভাবনা করছিলাম। তা মা বলল তোর কোনো অসুবিধা নেই, তুই এখন থেকেই 7 গ্রামে ভিক্ষা করে এনে রাখ, তুই আস্তে আস্তে দেখবি তোর জোগাড় ঠিক হয়ে যাবে সব। তো আমি আজকে দুবারই গেছিলাম, আমি বেশি বারই যাইনি, দুবারই গেছিলাম। আমি এখানে কি পেয়েছি তোমাদেরকে দেখাই। এই যে চাল দেখতে পাচ্ছ, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, যে চাল পেয়েছি আর এই যে কলা পেয়েছি। এটা দিয়ে আজকে মায়ের পুজো দেবো, কারণ এগুলো পেকে গেছে কলা, কলা তো আর রাখা যাবে না। এই কলাগুলো দিয়ে আজকে মায়ের পুজো দেবো। আর এই চালগুলো আমি রেখে দেবো, যেদিন আমি কালী পুজো করব সেদিন আমি মায়ের জন্য যখন খিচুড়ি রান্না করব, এই খিচুড়ির মধ্যে কিন্তু এই চালগুলোও দিয়ে দেবো। কি বলতো, যখন আমি ভিক্ষা করে আনি, ভিক্ষা করে এনে কিন্তু আমি মায়ের মানে আমার বাড়ি থেকে যদি 5 কেজি চাল দিই আর ভিক্ষা করে যদি 5 কেজি হয়, 10 কেজি মিলায়ে আমি খিচুড়ি রান্না করে প্রত্যেকজনের সেবা দিতে চাই। এইটুকু তোমরা আমাকে আশীর্বাদ করো আর আমার এই মনের ইচ্ছাটা পূরণ করো। অ্যাকচুয়ালি কি বলতো, জীবনে না একটু একটু করে জমাতে জমাতে অনেক বড় হয়, তেমনি আমিও কিন্তু একটু একটু করে জমাতে জমাতে একদিন আমি অনেক বড় করতে চাই। কিন্তু কি বলতো, যেহেতু আমার আর্থিক অবস্থার দিক থেকে, যেহেতু বাবা অনেক কষ্ট করে, আমি বাবার থেকে একটা টাকাও নিতে চাই না, এটা আমার ক্ষমতায় আমি পুজো করতে চাই। আর এই ইউটিউবটা খুলেছি, অনেক লোকে অনেক কিছু বলে যে তুমি টাকা কামানোর জন্য মিথ্যে বলছো, এটা বলছো, ওটা বলছো। অ্যাকচুয়ালি এটা টাকা কামানোর জন্য নয়, মানুষ যে কোনো কাজ করে তার উদ্দেশ্য থাকে। যারা চাকরি করে তারা কিন্তু টাকার জন্যই চাকরি করে, যারা ব্যবসা করে তারাও কিন্তু টাকার জন্যই ব্যবসা করে, যারা গান গায় গায়ক তারাও কিন্তু টাকার জন্যই গান গায়। প্রত্যেকটা মানুষের কিন্তু দেখো, ট্রেনে চড়তে গেলে কিন্তু টিকিট কেটে উঠতে হয়, বাসে গেলে কিন্তু টিকিট লাগে, মানে যাই হোক যে কোনো কাজের পিছনে কিন্তু একটা স্বার্থ থাকে। তোমরা যদি আমাকে বলতেই পারো যে তুমি ভিডিও করছো টাকা কামানোর জন্য, হ্যাঁ আমি ভিডিও করছি টাকা কামানোর জন্য, কিন্তু আমার টাকা কোনো অসৎ কাজে যায় না, আমার টাকা কিন্তু আমার মা কৃষ্ণকালী মায়ের সেবায় লাগে। হয়তো আমি মাকে সবসময় ভালো মন্দ দিতে পারি না, কিন্তু যতটুকু পারি আমি চেষ্টা করি মাকে ভালো কিছু দেওয়ার জন্য। আর তোমাদের আশীর্বাদ ছিল বলে আজকে আমি এত বড় হতে পেরেছি, তোমাদের আশীর্বাদে, আমার মায়ের ভালোবাসায় সব কিছুতে। তো আমি তোমাদের কাছে একটাই অনুরোধ করছি, আমাকে মা বলেছে বলেই কিন্তু আমি ভিক্ষা করছি। অনেক লোকে অনেক বাজে কথা বলবে, দেখো মায়ের আদেশ ছাড়া কিন্তু কখনোই সম্ভব না। যখন আর্থিক অবস্থার দিক থেকে খারাপ হয় তখন কিন্তু এটা কিন্তু নিয়ম, এমন না যে আমার বাড়িতে চাল ডাল কিছুই নেই, এটা না, আমার বাড়িতে সবই আছে। কিন্তু অরিজিনাল যারা মায়ের ভক্ত হয় তারা কিন্তু ভিক্ষা করে এনেই কিন্তু মায়ের পুজো দিতে হয়, এটাই হলো প্রকৃতির নিয়ম। কিন্তু এখনকার মানুষের টাকা পয়সা অনেক আছে, সেই সব মানুষরা কিন্তু ওইসব দিনের কথা মনে করে না। কিন্তু অরিজিনাল যেমন দেখেছো যারা কৃষ্ণ ভক্ত হয়, যখন ইসে মালসা ভোগ দেয়, কিন্তু মাটির ইসে ভোগ দেয়, এই যে লাখ লাখ টাকা ভেঙে কিন্তু এই যে কৃষ্ণ পুজো করে, যেমন নামযজ্ঞ করে, কৃষ্ণ পুজো করে, তোমরা দেখবে মালসা ভোগ দেয়। কেন দেয় জানো মালসা ভোগ? কারণ কি বলতো, সোনার থালায় দিলেই যে ভগবানে খায় এরকম না, ওই মালসা ভোগের প্রসাদই কিন্তু না দিলে কিন্তু নামযজ্ঞ সম্পূর্ণ হয় না। তেমনই আমার কৃষ্ণকালী মায়ের পুজোর জন্য আমাকে ভিক্ষা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। আমাকে ভিক্ষা করে যতটুকু পাই তার মধ্যে আমি কিছু মিলিয়ে আমি কিন্তু মায়ের সেবা দিতে চাই। তো তোমরা আমার পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো। আজকে ভিডিও করার একটাই কারণ এটাই যে তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর তোমরা যদি আমাকে কেউ কিছু সাহায্য করতে চাও, আমার এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, এটাই তোমাদের সাহায্য, এটাই তোমরা আমাকে অনেক বড় উপকার করলে। তোমরা আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।